আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওর বিষয় 2024-এর IHT MATS ভর্তি পরীক্ষার রেজাল্ট কি দিবে না, ওয়েটিং রেজাল্ট কবে দিবে এবং যারা নতুন ভর্তি হয়েছে তাদের ক্লাস কবে শুরু হবে, এই বিষয়ে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের মাঝে কথা বলবো। এর আগেও আমি একটি ওয়েটিং রেজাল্ট নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো তারপর অনেকেই অনেক যারা অভিভাবক এবং যারা সবই যে সকল স্টুডেন্ট ওয়েটিংয়ে আছে তারা অনেক বেশি টেনশন করছে, ঠিক আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন দেখছেন তারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। যারা ওয়েটিং আছেন তাদের ওয়েটিং রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমে যে প্রশ্নটা অনেকের মনে, তো বিভিন্ন গ্রুপে দেখতে পাই যে অনেকেই পোস্ট করছে যে ওয়েটিং রেজাল্ট কি দিবে না। আমাদের যে ভর্তি কার্যক্রম ছিল, যারা ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়েছিল তাদের ভর্তির সময় 14 নভেম্বর শেষ হয়ে গেছে। তো দীর্ঘদিন হয়ে যাওয়ার কারণে অনেকেই মনে করছে যে ওয়েটিং রেজাল্ট যেটা আছে ওয়েটিং রেজাল্ট হয়তো মনে হয় দিবে না এইবার, কিন্তু উত্তরটা হচ্ছে এটা হচ্ছে ভুল ধারণা। কারণ ওয়েটিং রেজাল্টটা প্রতি বছরই তিনবার দেয়, এই বছরও ব্যতিক্রম হবে না, ঠিক আছে। তো আজকে অথবা কালকে ওয়েটিং রেজাল্ট দিবেই, ঠিক আছে, এটা আপনি শিওর থাকতে পারেন। তারপরের যে প্রশ্নটা যে ওয়েটিং রেজাল্ট যেহেতু দিবে তাহলে কবে দিবে? আচ্ছা, ওয়েটিং রেজাল্ট কবে দিবে সেটা এইভাবে সঠিক তারিখ বলা যাচ্ছে না, তবে আশা করা যাচ্ছে যে জানুয়ারি মাসের যে 15 তারিখ, 15 তারিখ থেকে 20 তারিখ ধরে রাখতে পারেন, এর মধ্যেই আশা করি যে ওয়েটিং রেজাল্ট যেটা আছে আমাদের প্রথম ওয়েটিং রেজাল্ট 15 থেকে 20 তারিখের মধ্যে পেয়ে যাবেন আশা করি। আর যদি আগে দিয়ে দেয় তাহলে তো ভালোই, আরও ভালো। এখন বলা যাচ্ছে না কবে দিবে, ঠিক আছে, তবে আশা করা যায় এই জানুয়ারি মাস আর অতিক্রম হবে না, জানুয়ারি মাসেই রেজাল্ট দিয়ে দিবে। বর্তমানে যে আইএসটিগুলো আছে, আমাদের আইএসটির সকল কার্যক্রম শুরু হয়ে গেছে আবার, ঠিক আছে। এখন আশা করি খুব তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশ হবে, আর রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে না, ঠিক আছে।
আর যে ক্লাস শুরুর, নতুন যারা ভর্তি হয়েছেন তাদের ক্লাস শুরুর তারিখ বলার আগে আমি একটু বলে নেই যে আইএসটির যে প্রথম বর্ষের যে বই আছে ইংলিশ, তারপর হচ্ছে আমি এখন দেখাচ্ছি আপনার এটা কম্পিউটার বই, ঠিক আছে, কম্পিউটার বই, তারপর আছে ইংলিশ বই, তারপর হচ্ছে সেলিম রেজা সিরিজের অ্যানাটমি ও ফিজিওলজি বই, ঠিক আছে। এই সেলিম রেজা সিরিজের অ্যানাটমি ফিজিওলজি বই, এবং এটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমিউনিটি মেডিসিন, সেলিম রেজা সিরিজের কমিউনিটি মেডিসিন, ঠিক আছে। আইএসটির প্রথম বর্ষে মোট হচ্ছে 5টি বই, ঠিক আছে, মোট 5টি বই। তো মোট হচ্ছে আপনার আইএসটির 5টি বই আছে, ঠিক আছে। তো আপনারা যারা ভর্তির সুযোগ পেয়েছেন তারা চাইলে আমাদের কাছ থেকে যে আইএসটির প্রথম বর্ষের 5টি বই আছে, বই 5টি সংগ্রহ করতে পারেন আপনি ঘরে বসেই। তো বইটি সংগ্রহ করার জন্য আপনাদের যেই আমি বলে দিই, এটা হচ্ছে আমার 5টা বইয়ের মূল্য হচ্ছে আপনার 1550 টাকা, ঠিক আছে। Anatomy, physiology, community medicine, English, computer, এটা মোট 5টা হচ্ছে আপনার 1550 টাকা, ঠিক আছে। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 150 টাকা, ঠিক আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা মুখে বলতেছি এবং আমাদের ডিসক্রিপশন বক্সেও লিখে দেব। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলতেছি 01866137474। আচ্ছা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলতেছি 01866137474, ঠিক আছে। 5টা বইয়ের মূল্য হচ্ছে আপনার 1550 টাকা এবং আমাদের যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 100 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে এবং বাকিটা বই হাতে পাওয়ার পর পরিশোধ করলেই হবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের যে ওয়েটিং রেজাল্টের নিয়ে কথাবার্তা। আর যে আছে ক্লাস শুরু, যে আমাদের যে যারা নতুন ভর্তি হয়েছে 24-25 সেশনে, তাদের ক্লাস সম্ভবত 25 আপনাদের যে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের হয়তো বা 15 তারিখের পরে শুরু হবে, আমার ধারণা থেকে বলতেছি, তো এটা শিওর না, এই আর কি। তো এই ধরেন আপনারা ফেব্রুয়ারি মাসে ধরে রাখতে পারেন, হয়তো আপনাদের যারা নতুন আছেন ফেব্রুয়ারি মাসেই ক্লাস শুরু হয়ে যাবে। আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিতে থাকেন।
তো এই ছিল হচ্ছে আজকের কথাবার্তা। তো যারা ওয়েটিংয়ে আছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন ওয়েটিং রেজাল্ট পাবলিশ হওয়ার সাথে সাথেই আমরা ভিডিও আপলোড করে জানাই দিব এবং আপনিও যেন ওয়েটিং রেজাল্টটি দেখতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে ছিল ওয়েটিং রেজাল্টের কথা। আর যারা বই অর্ডার করতে চান তারা আমাদের ডিসক্রিপশন বক্সের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।